বাইগান।
খতম।
Tecnologia.
আচ্ছা মাহিম, তুমি কি আমার হাসায় ভালো পাও?
হ্যাঁ পাই তো।
তাহলে আমি কেমনে বুঝুম যে তুমি আমার ভালো পাও?
তুমি চাইলে আমার ইজ্জত নিতে পারো।
শোনা, মেলা গরম পড়ছে, একটা এসি লাগাই দাও না।
এখন তো হাতে টাকা পয়সা নাই, 2-3 মাস অপেক্ষা কর।
বানর, 2-3 মাস পর আমি এসি দেখার বাল ফেলামু, গরমের দিন তো যাবোই গে।
ভাবি, আন্নে কি বাইরে আনুরাইতে দেন?
হ্যাঁ দেই তো, ডেইলি 2-3 ঘন্টা করে।
বাইগান।
আন্নের তো পাওয়ার, আমি তো বাইরে ভাত বাইরে দেওয়ার কথা কইছি।
Tecnologia.
ওই বন্ধু হুন একটা কথা।
তা কি কথা কছিনি?
বাইগান।
বন্ধু, ইনস্টাগ্রাম আছে, ইনস্টা শহর নাই কে?
Tecnologia. Technology.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
No, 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 no.
ও শোনা, আমি না প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা তো খুশির খবর। তো বাচ্চা কো?
বাচ্চা আমার পেটের ভিতর।
বাচ্চা পেটে মানে? ররাম ডাক্তার বাবুর ফোন দি। হ্যালো ডাক্তার বাবু, আমার বউ না বাচ্চা খায় আলাইছে। কি ব্যাপার, আমাকে ডাকলা কে?
দূর বেটা, তোরে কেন ডাকছে? আমি দেখলাম আমার আঙ্গুলের পাওয়ার আগের মতো ঠিক আছে কিনা নাই।
প্লিজ শোনা, তুমি খালি একবার I love you কও।
I love you কমু, কিন্তু আমার তিনটা শর্ত আছে।
তুমি খালি কও কি শর্ত।
1 নম্বর কথা, তোমার সাথে হোটেলে যেতে পারবো না। 2 নম্বর কথা, তোমার সাথে কোথাও ঘুরতে যেতে পারবো না। 3 নম্বর কথা, তোমার সাথে রাতকাল দেখা করতে পারবো না।
থাও তোমার ভালোবাসা, টাকা হলে বালের ভালোবাসা কিনেই পাওয়া যায়।
No, no.
ভাই,
হ্যাঁ ক।
আমার একটু দিয়াইবা।
কই যাবি তুই?
যেদিকে গেলে তার কথা মনে পড়তো না।